ধন্যবাদ বন্ধুবর প্রিন্সিপাল মাওলানা মাহমুদুল হাসান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রতি বছরই আপনাদের সামনে আসার সুযোগ হয়, কোনো কোনো বছর একাধিকবার। প্রত্যেক বছর একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে আসে। এটা হলো আমার বাবা 2012 সালে মারা যান। তো এরপর থেকেই অনেকভাবে এবং বাবা জীবিত থাকা অবস্থায় বিভিন্নভাবে মসজিদ মাদ্রাসার সাথে সম্পৃক্ত ছিলাম। তো বাবা মারা যাওয়ার পরে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করি, তবে পার্মানেন্ট কোনো কিছু ছিলাম। তখনই আমার এই বন্ধুর সহায়তায় এই মাদ্রাসাতে 2012 সাল থেকেই কোরআন বিতরণ করে আসছে। আপনারা আমার আব্বার জন্য, আমার জন্য এবং আজকে আমরা যারা উপস্থিত আছি সবার জন্য, মা বাবার জন্য দোয়া করবেন। আমি খুবই খুশি, আমাদের একটা রোটারি ক্লাব আছে। সেই ক্লাবটা সম্পর্কে তোমরা যদিও বুঝবা না, তবুও একটু ধারণা দেওয়ার জন্য। এটা আমরা 15-20 জন মিলে একটা ক্লাব করি, আর এই ক্লাবের মাধ্যমে বিভিন্ন সাহায্য সহযোগিতা করি। আর এই বিভিন্ন সাহায্য সহযোগিতা এক এক প্রোগ্রামের আমরা এক একজনে স্পন্সর করি আর কি, এই প্রোগ্রামের টাকাটা করি। আর সাথে আমাদের ক্লাবটা রাখি, যাতে ক্লাবটাও ফোকাস হয় এবং এই যে যারা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে তাদের ভিতরেও একটা উদ্দীপনা আসে। যেমন আজকে হয়তো এই প্রোগ্রামটা হয়তো আর্থিক বিষয়টা হয়তো আমি দেখছি, আরেকটা প্রোগ্রামে যাব সেইটা আমার বদরুল ভাই দেখবেন, আরেকটা প্রোগ্রামে যাব, তখন কি হয় প্রোগ্রামও হয়, আমাদের ক্লাবের অ্যাক্টিভিটিসটাও বৃদ্ধি পায়। তো সেই হিসাবে আজকে আমাদের 1 জুলাই থেকে যে প্রেসিডেন্ট ওনাকে নিয়ে আসছে, তোমরা খুশি হবা, উনি এই এলাকারই সন্তান বলা চলে। উনি প্রায় 10-12 বছর আগে বাড়ি ঘর করে বড়শোলাতে চলে আসছেন। বড়শোলা মসজিদ কি চিনো তোমরা সবাই? বড়শোলা মসজিদের পিছনে ওনার বাড়ি, একটা পাঁচতলা বিল্ডিং দেখবা, এই বিল্ডিংটা ওনার। আর উনি আছেন বর্তমানে সিলেট বিমানবন্দর এয়ারপোর্টের পুলিশের দায়িত্বে আছেন। উনি এখানে দায়িত্বশীল কর্মকর্তা আছেন। সাথে আমার বন্ধুবর বদরুল ভাই আছেন, উনি শিক্ষকতা করেন।
এটা মাদ্রাসা শিক্ষকতা আর উনি স্কুল কলেজের শিক্ষকতা করেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এইখানে উপস্থিত হওয়ার জন্য। আর সর্বোপরি এই সুযোগটি করে দিয়েছো তোমরা, তোমরা যদি না হতে তাহলে এইখানে আমাদের আসার সুযোগ হতো না। আমি তোমাদের উত্তরোত্তর দীর্ঘায়ু কামনা করছি এবং আশা করছি তোমরা এক সময় বাংলাদেশের তথা পৃথিবীর শ্রেষ্ঠ হাফিজ হয়ে বাংলাদেশকে, অ্যাকচুয়ালি এই মাদ্রাসাকে, এই প্রিন্সিপালকে, এই মাদ্রাসার সংশ্লিষ্ট টিচার যারা, তাদের মুখ উজ্জ্বল করবে, পাশাপাশি নিজের মা বাবার তো মুখ উজ্জ্বল হবে। এই শেষ না, আমাদের অনেক কিছুই অর্জন থাকে যেটা পৃথিবীতেই শেষ হয়ে যায়, কিন্তু পরপারে আর কিছু থাকে না। তোমরা এত ভাগ্যবান এবং তোমাদের কারণে আমরাও ভাগ্যবান অন্তত এই ধরনের একটা মজলিসে এসে বসতে পেরেছি। তোমরা মারা যাওয়ার পরও আমি জানি না, কোরআন কিতাবের এমনি শোনাশুনি, তোমরা নাকি একজন 40 জন মানুষকে দুজখ থেকে রক্ষা করতে সুপারিশ করবেন আল্লাহর কাছ থেকে। তো যাই হোক, আমরা তোমাদের কাছে দোয়া প্রার্থী। আমরা যেন এই 40 জনের নিঃসন্দেহে আমরা বেহেশতে যাওয়ার অ্যাকচুয়ালি কোনোভাবেই কোনো আশার সুযোগ নাই। তবে আল্লাহ তাআলা বলছেন বিভিন্ন উসিল্লা, এই উসিল্লায় যদি সহযোগিতা করে, আর এটার কাণ্ডারি হবা তোমরা, কিন্তু আমরা আজকে যারা আসছি, তোমাদের যদি সুযোগ থাকে তাহলে এই 40 জনে আমাদেরকে শরীক করার অনুরোধ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।